কথায় আছে, নিজের খেয়ে বনের মহিষ তাড়ানো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও যেন একই অবস্থা। নিজ দেশ অশান্ত হয়ে আছে বিভিন্ন ইস্যুতে, অথচ তিনি হতে চাইছেন বিশ্বমোড়ল। পুরো ভারত জুড়ে চলছে অশান্ত পরিবেশ। সেভেন সিস্টার্স নিয়ে আবারও বেড়েছে দুশ্চিন্তা, সাথে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে বেকারত্ব। এমনকি প্রতিবেশী রাষ্ট্র কারো সাথেই নেই তেমন ভালো সম্পর্ক, অথচ এসব সমস্যা বাদ দিয়ে বিশ্বমোড়ল হওয়ার স্বপ্নে বিভোর নরেন্দ্র মোদী। প্রতিবেশী দেশগুলোর সাথে শীতল সম্পর্ক চলছে ভারতের। জম্মু কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে বেশ অনেক দিন ধরেই বিরোধ চলছে দেশটির। এর মধ্যেই ভারতীয় গণমাধ্যমগুলোতে খবর প্রকাশিত হয়েছে যে সেভেন সিস্টার্সের অরুণাচল প্রদেশে ভারতের জায়গা দখলে নিয়েছে চীন। বাংলাদেশের সাথে গত সরকারের আমলে ভালো সম্পর্ক থাকলেও এখন সমীকরণ কিছুটা ভিন্ন। বাংলাদেশের সীমান্ত হত্যা, একচেটিয়া সুবিধা নিয়ে বিভিন্ন চুক্তি ইত্যাদি ভারতের জন্য ছিল মামুলি ব্যাপার। কিন্তু শেখ হাসিনার পতনের পর সংঘটিত হওয়া সীমান্ত হত্যার বিষয়ে জবাব চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন যখন পরিস্থিতি, তখন দেশটির Manipur অঙ্গরাজ্যে শুরু হয়েছে ব্যাপক সংঘাত। বেশ কয়েক বছর ধরেই বিদ্রোহের আগুনে পুড়ছে দেশটির সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত এই রাজ্যটি। চার মাস ধরে কিছুটা শান্ত থাকার পর চলতি মাসে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। বিদ্রোহীদের হাতে এসেছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন। জোরালো হয়ে উঠেছে ভারত থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি। রাজ্যটির মুখ্যমন্ত্রী বিজেপি নেতা এন বীরেন সিংয়ের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছেন Manipur এর শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ। হত্যা নিপীড়নের শিকার হয়েছে বলে অভিযোগ তুলেছে রাজ্যের মানুষ। আর এমন পরিস্থিতিতে শান্তি ফিরিয়ে আনতে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে বারবার। দেশের এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকা নিয়ে তুমুল সমালোচনা করছে বিরোধী দলগুলো। সম্প্রতি যুদ্ধরত দুই দেশ ইউক্রেন ও রাশিয়া সফরে যান মোদী। এরপর থেকেই গুঞ্জন উঠেছে যুদ্ধবন্ধে দুই দেশের মধ্যস্থতাকারী হিসেবে দায়িত্ব পালন করবেন এই নেতা। এরই মধ্যে ভারতের নিরাপত্তা উপদেষ্টার মস্কো সফরের খবর এই গুঞ্জনকে আরও বাড়িয়ে দিয়েছে। নিজ দেশের আগুন না নিভিয়ে বিশ্ব মোড়ল হওয়ার মোদির এই উচ্চাকাঙ্ক্ষার ঘোর বিরোধিতা করছে দেশটির বিরোধী দল কংগ্রেস। দলটির নেতা প্রিয়াঙ্কা গান্ধী বলেন, বিশ্বের অন্য প্রান্তে থাকা দুই দেশ ভ্রমণ করতে পারলেও গত দেড় বছরে একদিনও Manipur ভ্রমণের সুযোগ হয়নি মোদির। তিনি নাকি Manipur কে ভারতের অংশ হিসেবে মনেই করছেন না, এমন অভিযোগও করেন তিনি। সীমান্ত ঘেঁষা এই রাজ্যটি নিয়ে উদাসীনতা দেখাচ্ছেন মোদি, তা ক্ষমার অযোগ্য বলেও জানান কংগ্রেসের এই নেতা। দেশের শান্তির চেয়েও আন্তর্জাতিক বিষয়ে বেশি মনোযোগ মোদির, এমন অভিযোগ তুলছে কংগ্রেস। বিদ্রোহীদের হাতে অত্যাধুনিক অস্ত্র ও ড্রোন কিভাবে এলো, এমন প্রশ্ন তুলে দলটি বলছে Manipur এর নিয়ন্ত্রণ নিতে পুরোপুরি ব্যর্থ বিজেপি সরকার। নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভুলের খেসারত দিচ্ছে সাধারণ জনগণ।
কয়েক দশক ধরেই পশ্চিমা বিশ্ব ও চীনের সাথে পাল্লা দিয়ে তৃতীয় শক্তি হিসেবে বিশ্বে নিজেদের অবস্থান পোক্ত করতে চাইছে ভারত। কিন্তু প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং সর্বশেষ বাংলাদেশেও রাজনৈতিক পালাবদলের পর মোদী সরকারের ব্যর্থতা সরকারের দুর্বল কূটনৈতিক ব্যবস্থাকে আরও ফুটিয়ে তুলেছে। তার উপর ভারত জুড়ে এমন সহিংসতা ও সংঘাত তো আছেই। এমন পরিস্থিতিতে কোন পথে হাঁটবেন মোদী? তিনি কি বিশ্বমোড়ল হওয়ার চেষ্টা চালিয়ে যাবেন, নাকি নিজ দেশের প্রতি মনোনিবেশ করবেন? এমন প্রশ্ন রয়েই যায়। ইমরান মাহমুদ, বাংলাভিশন।